আগামী পহেলা জুন শনিবার টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, ইতিমধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে প্রত্যেকটা দলই যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। আগামী দুই জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত মোট বিশটি দল নিয়ে পঞ্চাশটি ম্যাচ দিয়ে পদ্মা নামবে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। আর বিশ্বকাপের শুরুর আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। প্রথম প্রস্তুতি ম্যাচটি যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলার কথা থাকলেও প্রবল বৃষ্টি এবং ঝড়ের কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। আর দ্বিতীয় প্রস্তুতি ম্যাচটি আগামী পহেলা জুন শনিবার শক্তিশালী ভারতের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। টি টোয়েন্টি ম্যাচে এখন পর্যন্ত মোট তেরো বার মুখোমুখি হয়েছে এই দুই দল, যেখানে বারো বারই জয় পেয়েছে ভারত আর মাত্র একবার জয় পেয়েছে বাংলাদেশ। সেহেতু বলা যাচ্ছে শক্তিমাত্রা এবং অতীতের রেকর্ডের দিক দিয়ে বাংলাদেশ থেকে অনেকটা এগিয়ে রয়েছেন ভারত। আর আগামী পহেলা জুন প্রস্তুতি ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই, কেননা বিশ্বকাপ শুরুর আগে এই জয় বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর তাই তো এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তারই এবার ভবিষ্যৎবাণী করে জানালো জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকাটি তোলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশ জেতার সম্ভাবনা রয়েছে ষাট শতাংশ, অপরদিকে ভারত জেতার সম্ভাবনা রয়েছে চল্লিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি আগামী পহেলা জুন বাংলাদেশ ভারতের প্রস্তুতি ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।